আমাদের বইয়ে যে অঙ্কটা দেওয়া ছিল সে অঙ্কটা কি বলছিল বলো দেখো। সে অঙ্কের মধ্যে বলছে a is equal to root over 3 plus root over 2 হলে a cube plus 1 by a cube is equal to কত বের করতে বলছে?
2
18 root over 3।
18 root over 3.
আচ্ছা, আমরা তো এইটা বের করতে বলছে, এটা is equal to কত হবে সেটা বের করতে বলছে না। দেখো এখানে কি আছে আমার a cube plus 1 by a cube আছে। তাহলে আমরা জানি a cube plus 1 by a cube এর মান নির্ণয়ের সূত্র কি
A plus 1 by A whole cube minus 3 minus 3
বলো? A plus 1 by a whole cube minus 3 into a b into a plus b।
into 1 A plus B.
দেখো এই মান যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমার কিসের কিসের মান লাগে? a এর মান লাগবে, 1 বাই a এর মান লাগবে, a এবং 1 বাই a এর মানের যোগফল লাগবে।
হ্যাঁ,
কয়টা জিনিস লাগতেছে বলো তো আব্বা? তিনটা জিনিস লাগতেছে আমার। কয়টা? তিনটা।
তিনটা।
একটা কি? একটা হচ্ছে a এর মান লাগতেছে, আর একটা 1 বাই a এর মান, তারপরে কি a এবং 1 বাই a কিসের মান? যোগফলের মান। তাহলে আমার কয়টা জিনিস লাগবে এখানে? তিনটা জিনিস লাগবে। তার মধ্যে আমার দেওয়া আছে a এর মান দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমার বের করা লাগতেছে দুইটা জিনিস, একটা হচ্ছে 1 বাই a আর একটা a এবং 1 বাই a এর যোগফল, তাই তো নাকি?
যোগফল।
ওয়ান বাই আমরা কিভাবে নির্ণয় করব? a যেটা ছিল সেটাকে কি দ্বারা ভাগ করে দিব? 1 মানে a দ্বারা 1 কে ভাগ করে দিব। তাহলে আমরা কি পেয়ে যাবো? 1 বাই a এর মান পাবো। তাহলে করলাম এটা, করলে কি আছে 1 divided by root over 3 plus root over 2। তাহলে এই মানটা আমাদের জন্য সুইটেবল মান না, এখানে আমরা এখানে নিচে কিসের সূত্র ফেলতে বলি সবসময়ের জন্য? A square minus b square.
Square minus b square.
A square minus b স্কয়ারের সূত্র কি? A plus b into a minus b। তাহলে আমরা এখানে কিসের মান দেওয়া আছে? a plus b এর মান দেওয়া আছে। তাহলে আমরা কিসের মান দ্বারা গুণ করা লাগবে? a minus b এর মান দ্বারা গুণ করা লাগবে। তাহলে আমি যদি হরকে a minus b এর মান দ্বারা গুণ করি, অবশ্যই লবকেও কি করা লাগবে? a minus b এর মান দ্বারা গুণ করা লাগবে।
A গুণ করতে হবে,
লবকে আমি কি করলাম? a minus b এর মান দ্বারা গুণ করে দিলাম। তাহলে নিচে আমরা কিসের সূত্র পড়লো? ওই যে বলছিলাম a square minus b স্কয়ারের সূত্র ফেলতে চাই, তাহলে রুট ওভার 3 এর উপর স্কয়ার মাইনাস রুট ওভার 2 এর উপর স্কয়ার, তাহলে কি হবে? 3 মাইনাস 2।
2
তাহলে এটা ক্যালকুলেশন করে আমরা কি পাইলাম?
root over 3 minus root over 2.
Root over 3 minus root over 2। আমাদের কয়টা জিনিস লাগছে আব্বা? তিনটা জিনিস, একটা a, একটা 1 বাই a, আর একটা a plus 1 by a।
A plus 1 by A
তাহলে আমি a পাইছি, 1 বাই a পাইছি, এবার কি করা লাগবে? A plus 1 by a এর যোগ করা লাগবে।
plus 1 by A.
তাহলে a, তারপরে কি আছে? 1 বাই a, তারপরে কি করবো বলতো? এই দুইটার যোগফল নির্ণয় করব। তাহলে a এর মান কত? Root over 3 plus root over 2, 1 by a এর মান কত? Root over 3 minus root over 2। তাহলে যোগ করলে কি হবে বলতে পারবো? 2 রুট ওভার 3। তাহলে আমার যে তিনটা জিনিস প্রয়োজন ছিল তিনটাই পাইছি, a, 1 by a, a এবং 1 বাই a এর যোগফল, মানগুলো বসাই দিয়েছি। A plus 1 by a whole cube minus 3ab into a plus b। তাহলে এটার মান কত ছিল? 2 রুট ওভার 3।
2 root over 3। এখন দেখো এই 3 মানে এই যে কিউব আছে, এই কিউবটা কার উপর আছে? 2 এর উপরে আছে, আবার কার উপরে আছে? রুট ওভার 3 এর উপরে আছে। তাহলে 2 এর উপর কিউব করলে কত আসে বলো তো? 8। আর রুট ওভার 3 এর উপরে যদি কিউব করো তাহলে কত আসবে বলো তো?
3 root over 3.
3 Root over 3। দেখো এইটা একটা পূর্ণ সংখ্যা, এই 3 কি একটা পূর্ণ সংখ্যা, 3 আর 3 গুণ করলে কত হবে? 3 আর 8 গুণ করলে হবে 24 রুট ওভার 3। এখানে 2 কি পূর্ণ সংখ্যা, এই 3 কি বলতো পূর্ণ সংখ্যা, 3 আর 2 গুণ করলে কত হবে? 6, তাহলে 6 রুট 3। তাহলে এখানে কয়টা কয়টা পাইছো তুমি? এখানে আরেকটা লাইন লিখে নিই, 24টা রুট 3 থেকে তুমি কয়টা রুট 3 বিয়োগ করবা? 6টা রুট 3 বিয়োগ করবো, তাহলে কয়টা আসবে বলো তো? 18টা রুট 3 আসে। এটা হচ্ছে নর্মাল একটা অঙ্ক, তোমার বইয়ে এটা দেওয়া আছে, নর্মাল অঙ্ক তোমার বইয়ে দেওয়া আছে। এখন এই অঙ্ক কি দেয় অনেক সময় ব্যাক ক্যালকুলেশন করতে দেয়। কোশ্চেনে কি দেওয়া থাকে? A cube plus 1 by a cube is equal to 18 root over 3 হলে কত প্রমাণ করতে বলে? A is equal to root over 3 plus root over 2। ঠিক আছে একদম। এবং যখন তুমি করবা তখন একেবারে নর্মালি শুরু করো। কি শুরু করবা? নর্মাল ভাবে শুরু করবা। এখানে কি আছে? একটা ভগ্নাংশের যোগ দেওয়া আছে, এই যে একটা ভগ্নাংশের যোগ দেওয়া আছে না বলো তো? A cube plus 1 by a cube, এটা একটা ভগ্নাংশের যোগ। তাহলে তুমি ভগ্নাংশের যোগটা করে ফেলো। তাহলে এ এর নিচে কিছু নাই মানে কত ছিল? 1। আর এখানে কত আছে বলো তো? A cube, 1 R a কিউবের লসাগু কত বলো তো? A cube. তাহলে নিচে আমাদের কত আসবে বলো তো? A cube. কত আসবে নিচে? A cube আসবে। ঠিক আছে। তাহলে এই এ কিউবকে কি করবো প্রথমে? এটার হর দ্বারা ভাগ করলে কি আসবে? এটার নিচে কিছু নাই মানে মনে মনে কত আছে? 1। 1 আর এ কিউব 1 দিয়ে যদি আমি এ কিউবকে ভাগ করি তাহলে কত আসবে? A cube. A cube R a cube গুণ করলে কি আসে বলতে পারবা? A to the power 6। A cube দ্বারা এ কিউবকে ভাগ করলে কত আসবে? 1।
1
1 আর 1 গুণ করলে কত আসবে?
1
1। এটা পাশে কত ছিল? 18 রুট ওভার 3। তাহলে এখানে কি থাকতেছে আমার? এই এ কিউবকে যদি আমি কোন পাশে নিয়ে যাই বলতো? এই পাশে নিয়ে যাই, তাহলে সেটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে এই পাশে থাকলো আমার 18 পাওয়ার 6 প্লাস 1, আর ওই পাশে থাকলো আমার 18 root over 3, 18 root over 3 into a cube.
root over
তাহলে এটাকে যদি আমরা পার্শ্ব পরিবর্তন করি, 18 root over 3 into a cube, তাহলে এই পাশে আসলে সেটা কি হয়ে যাবে বলতো?
9
Minus 18 root over 3 into a cube হয়ে যাবে। ঠিক আছে। এই যে লাইনটা পাইছি আমার, এই লাইনটাকে ক্যাচ করে আমার চলতে হবে, এই লাইনটাকে ক্যাচ করে আমার চলতে হবে। ঠিক আছে। কীভাবে চলবো? এই লাইনটা তুমি একটু খেয়াল করে দেখো, a to the power 6 মানে কি লিখতে পারবা? A cube whole square. তাহলে এখানে কি চলে আসছে? তুমি স্কোয়ার চলে আসছে না উপরে, তাহলে এটাকে তুমি চিন্তা করো a square minus 2 2, এটাকে কি ধরো?
8
a বুঝতে পারছি? তাহলে এখন বিটা কোথায় পাচ্ছ তুমি, তাই না? মাঝখানে এখানে কত ছিল? 18 root over 3 a cube। তাহলে এখানে কত চলে গেল? 2 a cube চলে গেছে। তার মানে তোমার থেকে যাবে কত বলতে পারবো?
9
9 root over 3। তাহলে 9 রুট ওভার 3 কে কি বানাইতে হবে? আমার বি বানাইতে হবে। ক্যালকুলেশন বুঝতে পারছো? তাহলে প্রথমে কি এ পাইছি, সূত্রের জন্য কি মিস করবো? 2 নিচ্ছি। তাহলে এই দুটো গুণ করলে আমার কি চলে আসে? 2a cube. আমার এখানে ছিল কত? 18 root over 3 a cube। তাহলে আমার বাকি থাকলো কি? 9 রুট ওভার, কত বোঝাতে পারছি?
9 3।
আচ্ছা, তাহলে এটা যদি বি হয় তাহলে তারপরে কি হবে বলতো? বি স্কয়ার। তাহলে a square plus minus 2ab plus b square। আমি খেয়াল করে দরকার, এই যে বি স্কয়ারটা আপনি লিখলেন এখানে, এই যে এখানে এসে আপনি বি স্কয়ারটা লিখলেন, এই বি স্কয়ারটা আপনার উপরের লাইনে ছিল, তাহলে কি আপনি এটা অতিরিক্ত লিখছেন?
না।
এটা যদি সমীকরণের বাম পাশে লিখেন তাহলে এটা অবশ্যই সমীকরণের কি করতে হবে? ডান পাশেও লিখতে হবে। কথা কি বোঝাতে পারছি? এই কারণে এটাকে সমীকরণের বাম পাশেও লিখছে, এটাকে সমীকরণের ডান পাশেও লিখছে। তাহলে সমীকরণের বাম পাশে কেন লিখছিলাম? এই যে দেখো, a square minus 2a 2ab plus b square, অর্থাৎ a minus b whole স্কয়ারের সূত্র ফেলানোর জন্য লিখছিলাম। বুঝতে পারছি? আর একবার একটু খেয়াল করার চেষ্টা করেন। তাহলে আমার এখানে লাইনটা কি ছিল একটু মনে করবেন, a to the power 6 minus 18 root over 3 into a cube plus 1। এখান থেকে আমরা আসলে কি করছিলাম? A cube whole square minus 2a, অর্থাৎ এখানে 18 root 3 a cube থেকে আমরা এখানে কি লিখে ফেললাম? 2a লিখে ফেললাম। তাহলে বিটা কি হবে? 9 root 3। তাহলে a square minus 2ab plus কি হবে বলতো? বা b square. এটা আমাদের সবাই ছিল না, এই অংশটা আমাদের উপরের লাইনে ছিল না, এটা কি লিখছিলাম আমরা এখানে? অতিরিক্ত লিখছিলাম। এই জন্য ওই জিনিসটাকে সমীকরণের ডান পাশে আমাকে এক্সট্রা করে যোগ করতে হয়েছে, ঠিক আছে? এর ফলে আমাদের এখানে কি সূত্র আসলো? A minus b whole square সূত্র আসছে। কথা বুঝাইতে পারছি আব্বা জান? এটা সূত্র পাইছি a minus b whole square. এখানে কি সূত্র পাইলাম আমরা? A minus b whole square. এটাকে ক্যালকুলেশন করলে কত আসে? 243। এ পাশে কত ছিল বলো তো? 1 ছিল। এই 1 কিন্তু এর পাশে নিয়ে তাহলে কি হবে? মাইনাস। তাহলে 243 থেকে যদি আমরা 1 বিয়োগ দিই তাহলে কত থাকে বলো তো?
242।
242। কত থাকে? 242।
242।
ঠিক আছে? এবার কি আছে? Square, a minus b whole square এর পাশে কি আছে? 242। এই যে এখানে 242টা আছে, এই 242টা আমরা কিভাবে ভাঙবো? সবসময় মনে রাখবো যেহেতু এখানে স্কয়ার আছে, এটাকেও এমনভাবে ভাঙতে হবে যেন যে কোনো একটা বর্গ সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়, যে কোনো বর্গ সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে? আমি খেয়াল করবো বর্গ সংখ্যার গুণফল আকারে কিভাবে তুমি প্রকাশ করবে, একটু মাথায় নাও।
আমার বর্গ সংখ্যাগুলো কত কত? 2, 4, 9, 25, 36, তারপরে 49, 64, তারপরে 81, 100, 121, 144, 169।
169।
এগুলো কেমন বলতে বর্গ সংখ্যা।
বড় সংখ্যা।
আমি যখন এটাকে ভাঙবো তখন অবশ্যই কি হিসাবে চিন্তা করবো? বর্গ সংখ্যার গুণফল আকারে ভাঙার চেষ্টা করবো। কারণ দেখো 2 তো বর্গ সংখ্যা নেই, সরি 4। আর 4 দিয়ে যদি তুমি এটাকে ভাঙতে চাও, ভাঙা যাবে? যাবে না। 9 দিয়ে যাবে? যাবে না। 36 দিয়ে যাবে?
না।
যাবে না। 49 দিয়ে যাবে? যাবে না।
না।
এটা দিয়ে যাবে? যাবে না।
না।
তাহলে এগুলো কোনো কিছু দিয়ে যাচ্ছে না, যাচ্ছে কি দিয়ে 121 দ্বারা যাচ্ছে। তাহলে এখানে শর্টকাট আমাকে কি মনে রাখতে হবে, এই যে আমাকে এখানে প্রমাণ করতে হচ্ছে রুট ওভার 3 অথবা কি রুট ওভার 2। আর তোমাকে দেখা লাগবে যে 3 এর সাথে গুণ করা যাবে নাকি 2 এর সাথে গুণ করা যাবে। গুণফলটা অবশ্যই কি হবে, হয় রুট 3 এর সাথে গুণ করে আসবে, নাহলে 3 এর সাথে 2 এর সাথে গুণ করে আসবে। এখানে প্রমাণে যেটা থাকবে তার মধ্যে যে কোনো একটা গুণফল আকারে প্রকাশ করা যাবে। যেমন যদি 2 এর গুণফল আকারে প্রকাশ করো তাহলে 2 গুণ কত হবে 121, তাহলে 2 আর কি আছে এখানে বলবো 121, এটাকে একটা বর্গ সংখ্যা। কথা কি বোঝা গেছে? এখান থেকে তুমি শর্টকাট করে নিতে পারবে। এটা হয় 2 এর সাথে হবে না কতর সাথে হবে, 3 এর সাথে হবে, হবে দুইটার মধ্যে যে কোনো একটার সাথে হবে। বোঝা গেছে কি বোঝান? আচ্ছা, তারপরে খেয়াল করে গেছে দেখো, এটা করে ফেললাম আমরা। তাহলে এই পাশে বর্গমূল করলাম, এই পাশে কি করবো বর্গমূল। তাহলে এই পাশে বর্গমূল করছি, এই পাশে বর্গমূল, বর্গমূল করলে কি হবে স্কোয়ার রুট কেটে যাবে, এই অংশটা থেকে গেল। আর এখানে খেয়াল করো এই রুট কার উপরে গেছে, 2 এর উপরে গেছে, আবার কত উপরে গেছে 121-এর উপরে গেছে। রুট যদি 121-এর উপরে যায় তাহলে এখানে কত পাবো তুমি বলতে পারবো 11 পাবো।
11।
ঠিক আছে, তাহলে এখান থেকে কি করলো তুমি 9√3 কে পক্ষান্তর করো, পক্ষান্তর করলে কোন পাশে চলে গেছে, ডান পাশে চলে গেছে। ঠিক আছে, পরের অংশ ক্যালকুলেশনটা খুবই ইজি, একটু খেয়াল করো। এটাকে ভেঙে কিভাবে কিউবের সূত্রে নিয়ে আসবো, কোনো চাপ নেই। প্রশ্নের দিকে তাকাও, এখানে কত আছে √3 আর √2 প্রমাণ করতে বলছে, √3 এর উপরে কিউব করো, তাহলে কত আসবে 3√3। তোমার এখানে কয়টা ছিল বলতো? 9টা রুট ওভার 3 ছিল, তার মধ্যে এখানে কিউব করলে কয়টা আসে 3টা রুট ওভার 3 আসে। তাহলে তুমি এটার জন্য কয়টা পাবা, 3টা রুট ওভার 3 পাবা। এটা 3টা রুট ওভার 3 পাবো কোনটার জন্য, এটার জন্য। তাহলে বাকি আছে কয়টা, 6টা। একটা ঘর ফাঁকা দিবা, ফাঁকা দিয়ে পরেরটা লিখে ফেলবো ওটা। ঠিক আছে, তারপরটা খেয়াল করো। তারপর কত আছে বলো তো, 2 কিউব আছে, রুট ওভার 2 আছে, তুমি যখন রুট ওভার 2 এর উপরে কিউব করো তাহলে কত আছে বলো তো, 2 রুট ওভার 2। রুট ওভার কিউব করলে কত হবে, 2টা রুট ওভার 2, তোমার রুট ওভার 2 ছিল কয়টা বলো তো, 11টা।
11টা।
তাহলে এখানে কয়টা লিখতে হবে 9টা।
9টা।
কথা ক্লিয়ার হয়ে গেছে? বুঝছো? তাহলে এটা ভেঙে যে আমি দুইটা ভেঙে যে চারটা পদ লিখছি, কিভাবে লিখছি বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
যদি রুট ওভার থ্রির উপরে কিউব করি তাহলে কত আসবে? 3 √3। আমার ছিল কয়টা? নয়টা। এখানে পাইছি কিউব করে কয়টা? তিনটা। তাহলে বাকি আছে কয়টা? ছয়টা।
ছয়টা।
আবার রুট ওভার টু এর উপরে কিউব করলে কত আসবে? দুইটা।
দুইটা।
বাকি থাকে কয়টা বলবো?
নয়টা।
নয়টা। এখানে শুধুমাত্র তখন সূত্র লিখে দিতে এটা আমি এটা কত হবে? কিউব। তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube।
B cube.
এটা কিন্তু সূত্র বলবো বলো তোমার এ প্লাস বি বলে।
Whole cube.
এই পাশে কিউব আছে, এই পাশে কে বা কিউব আছে।
Cube.
তাহলে এ কিউব, এ পাশেও ঘনমূল করবো, এ পাশেও ঘনমূল করবো। ঘনমূল করে দিলে আমার কি থাকবে? এ পাশে থাকবে শুধুমাত্র এ, আর এ পাশে থাকবে root over three plus root over two। বুঝে দিতে পারছি বিষয়টা? বুঝছো সবাই না বোঝো নাই? বুঝছো তো? বুঝছো? আচ্ছা, ঠিক আছে।